তোমার নাম?
গোপাল সিং।
রাজ্য সরকারের পক্ষ থেকে একটা ভাতার ব্যবস্থা করা হয়েছে, যুবসাথী প্রকল্প। তোমার কি মনে হয় যে ভাতাটা বেশি দরকার না চাকরিটা বেশি দরকার?
ভাতাটা বেশি দরকার না, চাকরিটাই বেশি দরকার, কারণ বেকার ছেলেপেলে ভাতা দিয়ে কী করবে?
তুমি কি করো?
আমি তো ডমিনোজে কাজ করি।
ডমিনোজে কাজ করো।
ডেলিভারি।
তুমি কি ভাতার জন্য আবেদন করেছো?
না, ভাতার জন্য আবেদন করবো না, লাগবে না ভাতা।
তোমার লাগবে না ভাতা?
দেবু সরকার।
দেবু সরকার, ভাতা চাই না চাকরি চাই?
পশ্চিমবঙ্গে তো চাকরিই নাই।
তুমি কি করো?
আমি প্রাইভেট কোম্পানি জব করি।
প্রাইভেট কোম্পানিতে জব করো। তোমার জন্য ভাতাটা কতটা সুবিধা?
আমার জন্য সুবিধামূলক কিছু নেই, কারণ কি কোনো
তাহলে কি চাকরিটা বেশি গুরুত্বপূর্ণ নাকি ভাতাটা?
অবভিয়াসলি চাকরিটাই গুরুত্বপূর্ণ, চাকরি চাই পশ্চিমবঙ্গে।
১৫০০ টাকা ভাতা পাবেন, ভাতাটা বেশি জরুরি নাকি চাকরিটা বেশি জরুরি?
এখন তো আমাদের বর্তমানে বলতে গেলে চাকরিটাই জরুরি। মাসে ১৫০০ টাকা দিয়ে আমাদের কিচ্ছু হবে না। আমাদের যদি একটা চাকরি থাকে আমরা মাসে অন্তত ১৫,০০০ টাকা পাবো। তো মাসে ১৫০০ টাকা থেকে ১৫,০০০ টাকাটা অনেকটা বেশি। আর এই লেভেল আমরা আমাদের স্কিলসটা ডেভেলপও করতে পারবো একটা চাকরি করলে। বাড়িতে বসে ১৫০০ টাকা দিয়ে মনে হয় না আমাদের স্কিলসের কোনো ডেভেলপ হবে।
আচ্ছা, আপনার নাম?
অনুস্মৃতি দাস।
চাকরি চাও নাকি ভাতা চাও?
না, আমার চাকরি লাগবে। কেন কি ১৫০০ টাকা দিয়ে আজকাল কিছুই হয় না।
কিছু না, দিলে তো 10,000 টাকা দেওয়া উচিত না, তাহলে না কিছু হবে।
একদিনে এক হ্যাঁ, হ্যাঁ, মমতা ব্যানার্জি যে ১৫০০ টাকা দিচ্ছে ওইটা দিয়ে আজকাল কিছুই হয় না, এখনকার জেনারেশনে কিছুই হয় না।
1500 টাকা দিয়ে কি হবে বলো?
চাকরিটা দেওয়া একটু বেস্ট হতো। ১০-এ যদি পাইতাম তাহলে কিছু করা যেত। ১৫০০ টাকা তো রেস্টুরেন্টে গেলেই খরচা হয়ে যাবে। তৃপ্তি রাজাক।
আমার মতে চাকরিটাই বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য বর্তমানে, যেহেতু আমাদের এখন অনেকের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। তো এই মুহূর্তে ভাতাটার চাইতে যদি আমাদের 10,000 বা 15,000-এর মধ্যে যদি একটা চাকরির ব্যবস্থাও করতে পারতো আমাদের গভর্নমেন্ট, তাহলে এটা আমাদের জন্য বেশি প্রেফার হতো। এই বেকার ভাতার থেকে আমার মনে হয় এই গভর্নমেন্ট চাকরিটা, মানে গভর্নমেন্ট যদি আমাদের একটা চাকরির ব্যবস্থা করতো তাহলে সেটা আমাদের জন্য বেশি এফেক্টেড হতো।
আপনার নাম?
আমার নাম ডালিয়া দাস।
চাকরি তো বেশি দরকার, তো বেকার ভাতা, এই বেকার ভাতা দিয়ে কোনো লাভ নাই। ১৫০০ টাকা বলছে, ১৫০০ টাকা দিয়ে কোনো লাভ হচ্ছে না মানুষের। একটা যদি আমার মতন ছেলে থাকে, তা আমার যেরকম বয়স আছে তার হিসাবে আমার দুটো বাচ্চা আছে, তো ১৫০০ টাকা আমার কোনো লাভে লাগবে না। কিন্তু যেটা সরকার অনুদান দিচ্ছে, সহায়তা দিচ্ছে, এটা লাভ আমরা নিতে আসছি এখানে। কিন্তু এর থেকে বেশি দরকার যদি সরকার জব ভ্যাকেন্সি বাইর করে ছেলেদের, মহিলাদের, যারা বেরোজগার আছে, এই যে হচ্ছে, এটা থেকেই সরকার বুঝতে পারবে কি আমাদের বাংলায় সিএম বুঝতে পারবে, অথবা जो সরকার है अभी जैसा সরকার है जो देख रहा है না, যে বর্তমানে সরকার আছে সে বুঝতে পারবে কি কতগুলো লোক বেরোজগার আছে, যাদের পড়াশোনা আছে। এখানে আমার গ্র্যাজুয়েশন আছে, কিন্তু আমি মাধ্যমিক দিয়ে আমি করতেছি। আমার বউয়ের আমার গ্র্যাজুয়েশন আছে, আমার বউয়ের আমি জামা করতেছি, ওনার এমএ আছে, মাস্টার অফ আর্টস করেছে উনি।
কোয়ালিফিকেশন কি আছে আপনার? গ্র্যাজুয়েশন। আচ্ছা।
তো দুইজনে আমরা বেরোজগার আছি। উনি হাউস ওয়াইফ আছে, আমি এমনি ঘুরে ঘুরে এদিকে ওদিকে কাজ করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমর উপাধ্যায়।